আমি জানি আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা হতাশ হয়েছেন, তার কারণ দক্ষিণ চব্বিশ পরগনার যে জেলা সম্মেলন হলো, সেই জেলা সম্মেলনকে ঘিরে অন্যান্য মিডিয়া আপনারা দেখেছেন কিভাবে অপপ্রচার বলতে পারেন। এমন ঘটনা এই প্রথম নয়, ঐতিহাসিক বলে অনেকে, অন্যান্য দলেও হয়। দেখুন, একটা জেলায় নতুন করে ঢেলে সাজাচ্ছে, আর সেখানে একটু রদ বদল হবে, এটা তো স্বাভাবিক। দক্ষিণ চব্বিশ পরগনায় এক্সে বার্কার এক নেতারা রয়েছে, পঁয়ষট্টি জনকে স্থান দেওয়া হয়েছে কমিটিতে। আর এখানে দ্বন্দ্ব তো হবেই, আর দ্বন্দ্ব না হলে সেখানে ভালো জায়গায় পৌঁছাবে কি করে দল? আপনারা যদি দেখেন যাদেরকে বাদ দেওয়া হয়েছে, একটা ইস্যু অবশ্যই এনাদেরকে নেওয়া উচিত ছিল, তবে দল তো কিছু না কিছু ভেবেছে। আপনারা যদি দেখেন প্রচুর নতুন নেতাদের স্থান দেওয়া হয়েছে, নতুন মুখ আনা হয়েছে। সায়ন ব্যানার্জি এই প্রথম দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য হলেন, ওনাকে রাখা হয়েছে। Himagna Raj Bhattacharya all India D Y F I সম্পাদক, ওনাকেও স্থান দেওয়া হয়েছে। তাহলে নতুনদের স্থান দেওয়া হচ্ছে না যে বলা হচ্ছে, সেটা অনেকটাই ভুল। নতুন তো অনেক রয়েছে। দেখুন, দক্ষিণ চব্বিশ পরগনার হালাত কী ছিল আপনারা জানেন, আর সেখান থেকে ঘুরিয়ে দাঁড় করানো অতটা সোজা নয়। আপনারা বলতে পারেন ষোলো জন আঠারো জন কেন তাহলে তাদের নাম প্রত্যাহার করে নিল? দলের মধ্যে এগুলো তো হয়, অনেকের পছন্দ হয়নি, অনেকের মনে হয়েছে এনাদের রাখা উচিত ছিল। তার মানে এই নয় যে দলের মধ্যে মুখ কালাকালি চলছে। আপনারা দেখেছেন গতকাল সভাতে সকলেই উপস্থিত ছিল। রাহুল ঘোষ প্রাক্তন বিধায়ক, উনিও তো নাম প্রত্যাহার করেছে, উনিও তো স্টেজে ছিলেন। সকলেই মিলেমিশে চলে এই দলটার মধ্যে, মত পার্থক্য হতেই পারে। তবে যে টিভি চ্যানেলগুলো যেভাবে দেখাচ্ছে না, একটা জিনিস তো আপনাদেরকেও বুঝতে হবে, এই CPIM প্রাসঙ্গিক, না হলে CPIM নিয়ে এত মাতামাতি কেন হচ্ছে? এটা তো তারা বলছে না। সায়ন ব্যানার্জিকে প্রথম স্থান দেয়া হলো জেলা কমিটিতে, হিমগ্ন রাজ ভট্টাচার্যকে স্থান দেয়া হলো, প্রতিকুর রহমানকে স্থান দেওয়া হলো। এখনও সকলের নাম ডিক্লেয়ার হয়নি, তাই আপনাদের সামনে আনতে পারছি না। আপনারা যদি দেখেন এই দক্ষিণ চব্বিশ পরগনাতেও প্রায় সেভেন্টি পার্সেন্ট লিডার্স এমন রয়েছে নতুন প্রজন্মের। এই সব খবর কিন্তু ওই মিডিয়াতে দেখাচ্ছে না। ওই মিডিয়াতে দেখাচ্ছে মিলি চক্রবর্তী, সুজন চক্রবর্তীর ওয়াইফ, নাম প্রত্যাহার করে নিয়েছে, চন্দনা ঘোষ দস্তিদার নাম প্রত্যাহার করে নিয়েছে, সৌম্য গাঙ্গুলি নাম প্রত্যাহার করে নিয়েছে, রাহুল ঘোষ প্রাক্তন বিধায়ক নাম প্রত্যাহার করে নিয়েছে। এইটা নিয়ে যেন বিশাল মাতামাতি চলছে। আলটিমেটলি যেটা আগেই বললাম, মত পার্থক্য থাকতেই পারে, তবে সকলেই হোল টাইমার এবং এনারা দলের ভালো চান। দক্ষিণ চব্বিশ পরগনায় সম্পাদক হলেন রতন বাগচি। এই নিয়েও মিডিয়াতে তোলপাড়, দলের মধ্যে নাকি এক অংশ বিরক্ত ওনার প্রতি। শুনেছি, সেটা গতকাল আমিও বলেছি। গতকাল রাত্রে যে প্রতিবেদনটা বানিয়েছিলাম না আমি, আলটিমেটলি যেটা ঘটেছে সেটাই বলেছি। তার মানে এর মানে এই নয় যে এই দলটা বোকামির কাজ করেছে, এই দলটা সঠিক পথে হাঁটছে, দক্ষিণ চব্বিশ পরগনাকে ঢেলে সাজাচ্ছে বলা চলে। আগামী দিনে তার প্রমাণ পাবেন। আপনারা দেখেছেন দক্ষিণ চব্বিশ পরগনায় পঞ্চায়েতে কি হালাত হয়েছিল। তবে আপনারা জানেন ভোট রাহাজানি, বুথ লুট সব কিছুই দেখেছেন। নতুনদের স্থান দেওয়া হয়েছে সেটা কিন্তু কেউ বলছে না। সায়নকে স্থান দেওয়া হয়েছে সেটা কিন্তু কেউ বলছে না। হিমগ্ন রাজ ভট্টাচার্য, ডিওয়াইএফআই সম্পাদক, অল ইন্ডিয়া ডিওয়াইএফআই সম্পাদক, ওনাকে রাখা হয়েছে, এই কথাগুলো কেউ বলছে না। প্রতিকূলও রয়েছে এবং তারা লেগে পড়ে উঠেছে। কেন নাম প্রত্যাহার করে নিল ওই ষোলো জন আঠেরো জন? দলের মধ্যে সব ঠিকঠাক আছে। কালকের দেখেছেন জনসমাবেশ, কালকের দেখেছেন উপচে পড়া ভিড়। আপনারা জানেন যে মাঠে সমাবেশ হওয়ার কথা ছিল পুলিশ পারমিশন দেয়নি। কার ইশারায় পুলিশ পারমিশন দেয়নি সেই কথাটা ওই মিডিয়া বলছে না। তারপরে কিন্তু সিপিআইএম আর পুলিশের পারমিশন নেয়নি, বলেই দিয়েছে আমরা অন্য মাঠে সমাবেশ করছি, পুলিশের পারমিশন নেব না। চোখে চোখ রেখে সমাবেশ করে গেছে, পুলিশের পারমিশন নেয়নি। এই যে সিপিআইএম যে বাড়ছে সেই কথাটা ওই মিডিয়া বলছে না। শুধু একটা হাওয়া গরমের মতো খবর, যেটা কোথা থেকে বেরিয়ে এসেছে, যেটা আমরা শুনছি, আপনারা শুনছেন। ষোলো জন আঠেরো জন গণপ্রত্যাহার করেছে তাদের নাম, এই নিয়ে তোলপাড় হয়ে গেছে, যেন কি না কি হয়ে গেছে। কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনায় যে সেভেন্টি পার্সেন্ট নতুন মুখ ঢুকলো, সেই কথাটা কে বলবে বলুন তো? সকলেই বলছে সিপিআইএম গেল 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 গেল। অ্যাকচুয়ালি সকলে বলতে ওই মিডিয়া দেখছে এবং অনেকেই বলছে। ভেতরকার খবর কতজন জানে? আলটিমেটলি সত্যিই কি ভেতরকার খবর এখনো পর্যন্ত কেউ জানতে পেরেছে? আমি বলবো ভেতরকার খবর কেউ জানতে পারিনি। ওই মিলি চক্রবর্তী মানে সুজন চক্রবর্তীর ওয়াইফ মিডিয়ার সামনে কি কোনো মুখ খুলেছে, কিছু বলেছে? রাহুল ঘোষ কিছু বলেছে? চন্দনা উনি কি কিছু বলেছেন? বলেননি। সৌম্য গাঙ্গুলি কান্তি গাঙ্গুলির ছেলে, উনি কি কিছু বলেছেন? বলেননি। এনারা দলের সম্পদ, এনারা হোল টাইমার, এনারা দল ছেড়ে যান না, এদের একটা নীতি রয়েছে। দলের মধ্যে মত পার্থক্য থাকতেই পারে, তার মানে এই নয় যে তৃণমূল বিজেপির মতো এরা মুখ দেখা দেখি বন্ধ করে দেয়, এমনটা নয়। একবার ভাবুন, সুজন চক্রবর্তী বড় নেতা, কেন্দ্রীয় কমিটির সদস্য, রাজ্যের সদস্য রয়েছেন উনি, ওনার ওয়াইফ প্রত্যাহার করেছে নাম। তাহলে ওনার ওয়াইফ যদি কাউকে পছন্দ করতেন তাহলে তো সুজন চক্রবর্তী তো রাজি হয়ে যেতে পারতেন, কারণ ওনার হাতে ক্ষমতা রয়েছে অনেক কিছু, উনি একটা ইশারাতেই সব কিছু হয়ে যেত। দলের একটা নিয়ম শৃঙ্খলা রয়েছে, তাই এই দলটা নিয়ম শৃঙ্খলা মেনে এগোয়। আর যাদেরকে বাদ দেওয়া হয়েছে, কতজনকে বাদ দেওয়া হয়েছে বলুন তো? একটু আগেই আপনাদেরকে বলেছি, এক সে বাড়কার এক নেতা রয়েছে, কাকে ধরবে কাকে ছাড়বে, কাকে জেলা কমিটিতে রাখবে কাকে বার করবে, এটা একটা অনেক বড় সাবজেক্ট, এটা ইজি ব্যাপার নয়। আর দক্ষিণ চব্বিশ পরগনায় সব থেকে বেশি হোল টাইমার রয়েছে। আর দক্ষিণ চব্বিশ পরগনাকে আগামী দিনে মানে ময়দানে নামানোর জন্যে, ফাইট করার জন্যে, শক্তিশালী করার জন্যে যে নতুন মুখগুলো এলো, সেই কথাটা কিন্তু ওই মিডিয়া চ্যানেল বলছে না। সায়ন ব্যানার্জির কথা মিডিয়া চ্যানেল বলেছে? সায়ন ব্যানার্জি তো দক্ষিণ চব্বিশ পরগনার জেলা কমিটিতে ছিল না, এবারে নতুন নাম ওনার এলো, অন্তর্ভুক্ত হলো, সেই খবরগুলো আপনাদেরকে দেখাবে না। এমনভাবে রিপ্রেজেন্ট হচ্ছে, সেখানে মনে হচ্ছে কি না কি হয়ে গেল। সময় দিন, এই সিপিআইএম একটাও জেলা এমন নেই যেখানে ভালো রেজাল্ট করেছে, শূন্য গিয়েছে। একবার ভাবতে হবে, ঘুরে দাঁড়ানোর জন্যে পরিকল্পনা করতে হবে। এই দলটা পরিকল্পনা করছে, নতুনদের স্থান দেওয়া হয়েছে। মিলি চক্রবর্তী আগেও তো ছিল সম্পাদক মণ্ডলীর সদস্য, ওনারা থেকে কি ইমপ্রুভ করতে পেরেছে এই প্রশ্ন আমিও রাখতে পারি। তবে দলের ব্যক্তিগত ব্যাপার, এটা দলের মধ্যে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে সকলের মধ্যে, পছন্দ অপছন্দ হতেই পারে, এটা বড় বিষয় নয়। আপনাদের পাড়াতেও যদি একটা ক্রিকেট টিম থাকে, সেখানেও যদি আপনারা দেখেন ভালো ভালো প্লেয়ার রয়েছে, খেলাতে হবে এগারো জন, কাউকে না কাউকে বাইরে বসাতে হবে। আর এই সিপিআইএম পার্টি কাউকে বাইরে বসাচ্ছে না, সিপিআইএমের মধ্যে তো সকলেই রয়েছে, কেউ না কেউ কোথাও না কোথাও কোনো না কোনো পদ হোল্ড করে বসে রয়েছে। তাই অনির্বাণকে বাদ দিল, রশিদকে বাদ দিল, একে বাদ দিল, ওকে বাদ দিল, এটা করে মিডিয়া জল গরম করছে এবং মানুষের মধ্যে একটা ধোঁয়াশার সৃষ্টি করছে। গতকাল মীনাক্ষীর ভাষণ যারা শুনেছে তারা বলবে সত্যিই দলটা ঘুরে দাঁড়াচ্ছে।
কালকে আপনারা শুনেছেন সুজন চক্রবর্তীর কথায়, যেখানে আমতলাতে লাল ঝান্ডা উঠতো না, আজকে সারি সারি লাল ঝান্ডা। ভাবতে হবে ঘুরে দাঁড়াবে দক্ষিণ চব্বিশ পরগনায়। সেইভাবেই সাজানো হয়েছে, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য রাখা হয়েছে, নতুন নাম চমক দিতে চলেছে। ওয়েট অ্যান্ড ওয়াচ, নতুন নতুন নাম আপনাদের সামনে আসবে। দক্ষিণ চব্বিশ পরগনা চমক দিতে চলেছে। ভালো থাকবেন।